হ্যালো গাইস, আমার শুভেচ্ছা নিন। আজকে আপনাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিয়ে আসলাম আরও দুই কথা বলার জন্য। তো দয়া করে স্কিপ না করে কথাগুলো একটু শুনবেন। আশা করি আপনার জন্য অনেক কাজে লাগবে, সবার জন্য কাজে লাগবে। আমি কোনো ফেসবুকের কথা নিয়ে বলবো না, অন্য কথা বলবো না, শুধু আপনার স্বাস্থ্য সম্পর্ক নিয়ে আমি কিছু কথা বলবো। তো কথাটা হচ্ছে হলো, আমি এই জায়গায় কৈশোর বয়সে আসছি, আর এখন এই আমার পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে আবার আসলাম। এই রাস্তাটা দেখুন কত সুন্দর এবং ন্যারো, উভয় দিকে খাড়া পাহাড়। তো কথাটা হচ্ছে হলো, যুবক যারা আছো তোমরা, তোমাদেরকে আমি অনুরোধ করব, তোমরা এই বয়সে মোবাইলে বেশি গেম না খেলে মাঠে নামিয়া কিছু খেলাধুলা করো, এবং যদি সম্ভব হয় প্রতিদিন সকালে বিকালে একটু ঘন্টাখানিক হাঁটাফেরা করো। তোমাদের শরীরটা ঠিক থাকবে এবং ভালো থাকবে, তোমাদের মন মানসিকতা ডেভেলপ হবে। তো এখন আমি আসি, যারা আমরা বুড়ো বয়স আছি, বুড়ো হয়ে গেছি বা হচ্ছে, তাদের জন্য। তো আমাদের প্রতিদিন কমপক্ষে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট হাঁটা দরকার, এবং হাঁটবেন, দয়া করে হাঁটবেন। যদি আপনি সুস্থ থাকতে চান অবশ্যই হাঁটবেন, এর কোনো বিকল্প নাই। কী জন্য বিকল্প নাই এই কথাটা শুনেন। এই যে বর্তমানে আপনি বাজারে যাচ্ছেন, বিভিন্ন শাক সবজি, মাছ মাংস খাচ্ছেন, সবগুলো এগুলো কিন্তু আগের কোনো প্রযুক্তির নয়। এগুলো বর্তমানে সবগুলো হচ্ছে হলো হাইব্রিড জিন প্রযুক্তি। তো এই প্রযুক্তিটা হচ্ছে হলো মূলত হলো ওয়েস্টার্ন কান্ট্রির। ওরা কিন্তু প্রতিদিন একটা সময় আইসা কমপক্ষে ওরা ঘন্টাখানিক শ্রম করে, ওরা দৌড়ায়, বিভিন্ন জিম করে, বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করে তাদের শরীরটা ঠিক রাখে। কিন্তু এই প্রযুক্তি যখন বাংলাদেশে আসছে, আমাদের বাংলাদেশিরা গ্রহণ করি ঠিকই, কিন্তু ওদের মতন আর পরিশ্রম করি না। আর যারা করে তারা এখনও ভালো আছে, আর যারা করে না তাদের ঘরে ঘরে কিন্তু এখন ডিসপেন্সারি দোকান দিয়ে বসে আছে। বিশ্বাস না করলে একটু খেয়াল করবেন। তো কি কারণে এই কথাটা বললাম, সাধারণত আপনার একটা ব্রয়লার মুরগি এক মাসে দুই কেজি আড়াই কেজি হয়ে যায়, অথচ আগের দিন দেখলাম একটা দেশি মুরগি ছয় মাস পালাইয়া আধা কেজি করতে পারি না। তো এই তফাৎটুকু বুঝেন। আর গরুতে বলেন, মাছে বলেন, কিছুদিন আগেও এই একটা ওয়েব পেজে দেখলাম।